হুগলি চুঁচুড়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে শুরু করায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। শুক্রবার পৌরসভার নিকাশি সংস্কারের কাজ চলাকালীন পৌরকর্মীরা দুর্গন্ধ টের পেয়ে বিষয়টি স্থানীয় বাসিন্দাদের জানান। এরপরই সবাই বাড়িটির দিকে এগোতেই সন্দেহ আরও বাড়ে। বাড়ির জানলায় উঁকি মেরে দেখা যায় ভেতরে এক ব্যক্তি নিথর দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে স্থানীয় মানুষজন ও জনপ্রতিনিধিরা দ্রুত পুলিশে ফোন করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম শিবু দেবনাথ, বয়স 68। তিনি দীর্ঘদিন ধরে ওই বাড়িতে একাই থাকতেন। 4 বছর আগে স্ত্রী ও সন্তান অন্যত্র চলে যাওয়ার পর থেকেই তিনি নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন। কিছুদিন আগেও তাকে এলাকায় দেখা গেলেও গত কয়েকদিন ধরে হদিশ মিলছিল না বলে জানিয়েছেন প্রতিবেশীরা। স্থানীয় কাউন্সিলর অর্পিতা সাহা জানান, সকালে এলাকাবাসী খবর দেন যে একটি বাড়ি থেকে প্রবল দুর্গন্ধ বেরোচ্ছে। ঘটনাস্থলে গিয়ে প্রথমে পুলিশে খবর দেওয়া হয়, পরে জানতে পারে মৃত ব্যক্তি তাদের হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। পুলিশ জানলা ভেঙে ভেতরে ঢুকে তার দেহ উদ্ধার করে। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
উনি মারা গেছেন, আমার পৌরসভার অস্থায়ী কর্মচারী উনি। বয়স হয়েছিল, কিন্তু বা মানে কবে মারা গেছে সেটা সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আজকে এত গন্ধ বেরিয়েছে, সে গন্ধের জন্যই মানুষ দেখছে যে উনি পড়ে রয়েছেন ওনার ঘরে। উনি বিবাহিত, কিন্তু আজকে 3 বছর ধরে বাচ্চা বউ কি ওনার সাথে থাকেন না, বউ মনে হয় বাপের বাড়িতে থাকেন, উনি একাই থাকতেন আর ভাইরা পাশের ঘরে থাকতেন।
ড্রেনে কাজ করছে, এবারে দেখছি গন্ধ গন্ধ লোক রাস্তায়। আমি বলছি, কিসের গন্ধ হবে কে জানে। তাই একজন যে কাজ করছিল, এক ছেলে বলছে হাওয়াটা গন্ধটা পাচ্ছে না, কারণ হাওয়াটা এদিকে দিচ্ছে বলে। এবার তারপর আমি ঘরে ঢুকলাম, কারণ আমার আবার বেরিয়ে কলেজ যেতে হতো। তো আমি ঘরে ঢুকছি, বাবা আমাকে বলছে যে এরকম কাকা মারা গেছে, সেটারই গন্ধ বেরোচ্ছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in, আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের AC, fridge, TV, micro oven, washing machine, LED, LCD, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, OTG, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে 20% থেকে 80% পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ 24 পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number 9836665655 অথবা 7797959979।